নিয়ামত। আল্লাহ স্বামীর সংসার ছেড়ে যারা বাবার সংসারে আছে তাদের কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করো, স্বামী এই জীবনে কত বড় নিয়ামত, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। কেন গো তুমি তোমার স্বামীর প্রতি কৃতজ্ঞ হও না? কেন তুমি তার কাজের সমর্থন করতে চাও না? সারাদিন হাড় ভাঙ্গা মেহনত করে আসে, আল্লাহ দুপুর বেলায় খাবার খেয়ে একটু ঘুমাচ্ছেন, একটু রেস্টে যাবেন। ওর হাতে যদি কোনো একটা কাজ থাকে আর যদি ওই সময় আপনি শুইতে যান, হ্যাঁ দেখবেন এমনও কিছু চড়া মন্তব্য, এমনও কিছু মন্তব্য, হ্যাঁ সারাদিন খাবে আর শোবে, তাহলে সকাল 6টা থেকে নিয়ে দুপুর 12টা পর্যন্ত কাজ করে আসলো কিনা। খুব ভালো করে খেয়াল করো মা গো, আমি তোমার একজন দরদি ভাই, আমি তোমার পরে আঘাত করে মন্তব্য করার জন্য আসি না। কেন এমনটা তুমি করো? এগুলো তামাশার কোনো ওয়াজ নয়, এগুলো হলো শরিয়াত, এগুলো হলো তোমার জান্নাতে পাওয়ার জন্য না, জান্নাতে যাওয়ার জন্য শর্ত। ও মা, 18 বছর 20 বছর তুমি সংসারে এসেছ, আল্লাহু আকবার, আজ হঠাৎ করে হয়তো বা বাজারের তালিকায় এক পোয়া হলুদ আনতে স্মরণ নাই। কি বললাম? এক পোয়া হলুদ আনতে স্মরণ নাই। এই তো বাজারের যে তালিকা দিয়েছিল, বাজারের তালিকায় এক পোয়া হলুদ আনতে স্মরণ নাই। বাজারের ব্যাগ খুলে একটা একটা বাজার বের করে আর কোয়া শুরু করছে, দেখো আজকে হলুদ আনে নাই, আগে একদিন লবণ আনে নাই, তার আগে তেল আনে নাই, এই সংসারে আমার কোনো শান্তি নাই, এই একদিন এটা আনবে ওইটা আনবে না, 18 বছর আমি এই সংসারে আমার কপালে শান্তি মিলল না। কি রে, কোনে নিয়ে যাচ্ছে? এক পোয়া হলুদ আনতে মনে নেই আজ। এত কিছু যে বেটা কিনতে পারছে, ওই এক পোয়া হলুদ কিনতে পারতো কিনা? কিন্তু এক পোয়া হলুদের জন্য বলে 18 বছর শান্তি পাই নাই। তাহলে 18 বছর এবার একটু ভিতরে লাগাই দিতে হয় অন্যদিকে। 18 বছর তুমি এই যে 3-4টে জন্ম দিছো, এ কোন ভাবে কোন পাশ থেকে আসছে? নেমো খারাম কোথাকার! সামান্য এক পোয়া হলুদের জন্য আঘাতটা তুমি কোথায় দিলে? এই নেমো খারামি স্বভাব আমার মা আর বোনদের ভিতরে আছে। এ কথা কয় না। আমার মা বোনেরা, তুমি রাগ করবা না, আমি তোমার একজন দরদি ভাই, চোখে আঙ্গুল দিয়ে একটু একটা কথা শোনানোর জন্য এসেছি গো। নবীজি আমার বলেন, ওয়ায়াকফুরনাল আশির, স্বামীর প্রতি হয় অকৃতজ্ঞ, স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই না। স্বামী যত যোগ্য আর দক্ষ হোক না কেন, ওর কাছে ওর বড় দুলো ভাই যোগ্য।
কি কথা কয় না? ওর কাছে দেখবেন ওর বড় দুলো ভাই যোগ্য। আল্লাহ, স্বামী বেচারা একজন কৃষক মানুষ, আলু খুব সুন্দর হয়েছে। কয়, আলু তোমার আর কি হয়েছে, আমাকে বড় দুলো ভাই আলু বইয়ে গেছে। কয়, তুমি আর কি পিএস করিছো, বড় দুলো ভাই পিএস করেছে, তা সে ঢালে ঢালে পিএস। তুমি আর কি দান করিছো, আমাকে বড় দুলো ভাই দান করেছে, তা সে গিরে গিরে পায়। মানে কথায় কথায় হাঁটতে হাঁটতে উঠতে বসতে তোরে যে এখনো এই সংসারে রেখেছে আলহামদুলিল্লাহ ক। ঘাড় ধাক্কা দিয়ে বিটা মানুষ করে বড় দুলাভাই সংসারে পাঠাই দিইনি যে দুই বোন যাই এক সংসার কর। কথায় কথায় বড় দুলাভাই, দুলাভাইয়ের প্রশংসা করা স্বভাব একটা শ্রেণীর মহিলাদের আছে। এই মহিলাগুলো ইচ্ছা করে বড় দুলাভাইয়ের সূত্র এনে নিজের সংসারে অশান্তি ডেকে আনে, আছে কিনা?
বন্ধুরা আমার, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, খবরদার খবরদার, ওয়ায়াকফুরনাল আশির, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় না। ও মা, স্বামীর কৃতজ্ঞতা তুমি প্রকাশ করো। আল্লাহ তার যে ত্যাগ, তার যে কি ভালোবাসা, তার যে কুরবানি, এগুলোর মূল্যায়ন তুমি করা শেখো। আল্লাহু আকবার।